হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি Ritu's vlogging and cooking চ্যানেলে স্বাগতম। তো আজকের ব্লগটা শুরু করছি শাক তোলা নিয়ে। তো এখানে আমি যে পুঁইয়ের ফলগুলো হয়েছিল সেই পুঁইয়ের ফলগুলো তুলে নিচ্ছি। অর্থাৎ গাছটা যখনই পুরাতন হয়ে যায় তখনই কিন্তু এইরকম পুঁই গাছে ফল ধরে, আর যেটা খেতে কিন্তু ভীষণই মজাদার হয়। তো আমি একে একে সব শাকগুলো তুলে নিচ্ছি। আজকে দুপুরে কী কী রান্না করা হবে পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন শাকগুলো আগে তুলে নেই। তো আমার শাক তোলা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখেন গাছে কত পুঁই শাকের ফল ধরেছে, একদম গাছ ভর্তি করে ফল এসেছে। তো আমি টাটকা টাটকা শাক তুলে নিলাম। এরপরে দুপুরে গরুর মাংস রান্না করা হবে, এই জন্য ফ্রিজ থেকে মাংসটা বের করা হচ্ছে। তো মাংস বের করতে অনেকটাই কষ্ট হয়েছে, কারণ শীতের সময় ফ্রিজে মাংস আরও বেশি করে আটকে যায় বরফে, এই জন্য বের করতে অনেকটাই সময় লেগেছে। তো এই তো বের করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি দুই থেকে তিন ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এই তো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তো সব কাজ করার পরে এখন কিন্তু দুপুরে রান্নার কাজ শুরু করতে হবে। তো এই যে রান্না করতে চলেও এসেছি। তো গরুর মাংস রান্না করার জন্য গরুর মাংসের মধ্যে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এরপরে গরুর মাংসটা ভালো করে আগে কষাতে হবে। তো গরুর মাংসের সব রকম মশলা দিয়ে দিয়েছি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, তেল দিয়ে মাংসটা খুব ভালো মতো আগে কষিয়ে নিতে হবে। এই যে দেখেন মাংসটা অলরেডি অনেকটাই কষানো হয়ে গিয়েছে। মাংসের ভেতর থেকে যে পানিটা উঠেছিল সেই পানি দিয়ে মাংসটা খুব ভালো মতো আগে কষিয়ে নিয়েছি। তো ধীরে ধীরে মাংসটা কষানো হচ্ছে। মাংসটা যত ধীরে ধীরে কষানো হবে মাংসর টেস্টটা ততই বেশি বাড়বে।
এই তো কথা বলতে বলতে গরুর মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় আমি মাংসের মধ্যে কিছু পরিমাণ নতুন আলু দিয়ে দিয়েছিলাম। শীতের যে আলুটা পাওয়া যায় এখন, সেই আলু দিয়ে মাংস খেতে ভীষণই মজাদার হয়। তো গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি সেই পুঁই শাকের ফল রান্না করব, অর্থাৎ ভাজি করব। ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন থেতো করে আমি ভেজে নিচ্ছি। এটা যখন লাল লাল হয়ে আসবে তখনই এই মধ্যে এই যে শাকগুলো দিয়ে দিব। এই শাকটা আগে থেকে একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো আজকের রান্না ছিল সিম্পল শাক ভাজি আর গরুর মাংস, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো শাক ভাজিটাও প্রায় হয়ে এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।